আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাসেল এন্টারপ্রাইজে, আর আমার সাথে শপের প্রোপাইটার রাসেল ভাই আছে। যারা সরাসরি শপটি ভিজিট করবেন চলে আসবেন বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় নয় নাম্বার দোকান। আর কোনো কারণে খুঁজে পেতে অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে ভাইয়াদের সাথে কথা বলবেন। ভাইয়ার লোক পাঠিয়ে আপনি কোন জায়গায় আছেন সেখান থেকে রিসিভ করে নিয়ে আসবে। সো রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি আপু। তা আজকে দেখাবো প্রিমিয়াম কিছুর গ্রানাইটের কুকিং সেট।
আচ্ছা,
আসলে বাজারে সস্তা নকলে ভরা, আপনি আসলে কোনটি কিনবেন?
হুম, কোনটি কিনবো?
তা আপনাকে আজকে আমরা শেখাবো যে আসলে অরিজিনাল গ্রানাইট কুকিং সেট কোনটি।
আচ্ছা,
আমাদের এখানে দেখেন এক দুই তিন চারটি সেট আছে।
হুম,
চারটির মধ্যে যদি আমি শুরুতেই বলি, দেখেন আমাদের এখানে কোনো ধরনের আপনার স্ক্রু সিস্টেম পাবেন না, কারণ স্ক্রু সিস্টেম যেটা প্রবলেম হয় দুই দিন পরে কিন্তু নড়বড় করে, এবং এটা কিন্তু সম্পূর্ণ স্টোন পাথরের।
জিও, আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন এই যে জার্মান টেকনোলজি, জার্মান টেকনোলজির পুরাটা হচ্ছে একদম গ্রানাইট মার্বেল কোটিং করা, এবং এটার পিছনে হচ্ছে সম্পূর্ণ ম্যাজিক প্লেট করা আছে।
ওকে,
যাদের গ্যাস খুব কম আসে বা যারা সিলিন্ডারে ব্যবহার করেন তাদের জন্য খুবই বেস্ট হবে, কারণ অল্প তাপে আপনি কিন্তু দ্রুত এটা রান্না করতে পারবেন এবং কোনো ধরনের খাবার পোড়া লাগবে না।
হুম, অল্প আছে, ওকে,
আর এটা শুরুটা হচ্ছে মাল্টি প্যান। মাল্টি কিন্তু এটা পরোটা ভাজি, রুটি ভাজি, তারপরে আপনার দেখা গেছে সবজি রোস্টের জন্য পাঁচ থেকে সাত পিস রোস্ট অনায়াসে আপনারা কিন্তু করতে পারবেন।
করতে পারবেন,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ঢাকনাগুলা কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল।
আনব্রেকেবল,
আপনি যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু রাফ এন্ড টাফ আপনি ব্যবহার করতে পারবেন। দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আমাদের এই হাঁড়ি সেটগুলো পাবেন।
ওকে।
যেমন দেখেন এটার মধ্যে থাকবে এই একটা মাল্টি প্যান, এটা আঠাইশ সেন্টিমিটারের, এই যে আমি রেখে দিলাম আঠাইশ সেন্টিমিটার।
আচ্ছা, একটা মাল্টিপ্যান কত সিএম? ওকে,
তারপর একটা বার্লি খিচুড়ি দুধ করার জন্য একটা ছোট্ট কিউট পাবেন, অল্প একটু করার জন্য এই একটা পাবেন ছোট, এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, এই একটা হচ্ছে বাইশ সেন্টিমিটার।
মিনি ক্যাসারোল কত সিএম এটা? ওকে, ক্যাসারোল,
প্রত্যেকটাই কিন্তু আপু একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনি দেখবেন এগুলো কিন্তু ইউরোপ কান্ট্রিতে প্রচুর ব্যবহার হয়, লেখাই আছে প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে, প্রিমিয়াম প্রোডাক্ট, একদম fixed handle, Jio original premium product.
জি, ওকে, হুম
এই একটা বাইশ সেন্টিমিটার, আর একটা পাবেন আপনার চব্বিশ সেন্টিমিটারের ক্যাসারোল, সরি এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটারের।
হুম হুম,
এরপরে যে সাইজটা আছে এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটারের ক্যাসারোল।
আচ্ছা,
আপনি যদি সাইজটা যদি অনেকে না বুঝে, যদি কেজি হিসাবে আমি আপনাকে বলি, এটাতে একেবারেই পাঁচ কেজি গোশত আপনি রান্না করতে পারবেন, মুরগি হোক গরু হোক।
হুম, আচ্ছা,
এবং এটার মধ্যে আপনি আড়াই কেজি পোলাও কিন্তু সুন্দরভাবে রান্না করতে পারবেন।
করতে পারবেন,
আর এগুলার ঢাকনাগুলো যদি বলি, দেখেন এই রিংটার সাথে কিন্তু একদম ম্যাচ করা স্টিলের নব, কোনো প্লাস্টিক নব না, ঠিক আছে, ফিক্সড হ্যান্ডেল, প্রত্যেকটা নিচে কিন্তু ম্যাজিক কয়েল করা আছে। এবং ভিতরে যেই কালারটা দেখবেন বা বাহির ভিতরে কিন্তু সেম পাথর করা।
সেম কালার, হুম,
অনেকগুলো দেখা গেছে ভিতরে সাদা বাহির অন্য কালার থাকে, সেগুলো কিন্তু অরিজিনাল মার্বেল সেট না, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে এই একটা সেট দেখালাম, এটা কিন্তু আপনি চাইলে ইনফ্রারেড চুলায়, গ্যাসের চুলায়, লাকড়ির চুলায়, মাটির চুলায়, যে কোনো চুলায় আপনি ব্যবহার করবেন, অল্প তাপে খুব দ্রুত রান্না হবে। আর এই কোটিংগুলো আপনি যদি কাঠের খুন্তি দিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু দশ বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর স্টিলের খুন্তি কিন্তু এটার ভিতরে ব্যবহার করবেন না, সেই ক্ষেত্রে এই সেটটা অনেক ধরনের টেকসই হবে কিন্তু, ঠিক আছে।
লংজিভিটিটা কমে যাবে। হুম।
তো এই একটা সেট আছে, আরেকটা সেট দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আমরা আজকে যে সেটগুলো দেখাইছি মানে মুগ্ধ হওয়ার মতো সেট, আপনি এক দোকানে এক ভিডিওতে খুঁজেও কিন্তু এত কালেকশন পাবেন না।
এমজিসি। হুম। কালার ডিজাইন। জি
এটা কিন্তু এমজিসি ব্র্যান্ড, ব্র্যান্ডটা ফলো করবেন, এমজিসি ব্র্যান্ড, সম্পূর্ণ ইন্ডাকশন বডি।
জি। আচ্ছা।
আপনি যে ইন্ডাকশন যে চুলাগুলো আছে সেগুলোতে ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, কখনো কিন্তু লালচে ভাব হবে না, ঠিক আছে।
হুম।
তো এই দেখেন এটা ঢাকনাটা লাগানোর পরে কিন্তু একটা প্রিমিয়াম লুকিং আসছে, ঠিক আছে।
জি।
তো এটার মধ্যে থাকবে একটা মাল্টি প্যান, তারপরে চারটা ক্যাসারোল থাকবে, প্রত্যেকটাই থাকবে ফিক্সড হ্যান্ডেল, দশ বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
মাল্টিপ্যান আর চারটা ক্যাসারোল। হুম। বডি ফুটা ফাটা হলো।
আর আরেকটা সেট যদি আমি আপনাকে বলি আপু, লাভ ইসমাইল, আসলে এই যে এই যে সেটটার আমি লুকিংটা আপনি একটু দেখবেন, একটু গ্লেজি কিন্তু, গ্লেজি কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ওয়েল ফ্রি।
লাভ স্মাইল। হুম, জাস্ট শাইনি। হ্যাঁ, মানে এটার মধ্যে পানি দিলেও গড়াগড়ি খাবে,
হ্যাঁ একদম ওয়েল ফ্রি আপু, আপনি যখন পানি এক সাইডে দিবেন এটা গড়ে আরেক দিকে চলে যাবে, ঠিক আছে।
কচু পাতার মতো।
তো ভিতরটাও একদম শাইনিং করা আছে, যেটা সম্পূর্ণ ওয়েল ফ্রি কোটিং, এবং বাহিরেরটা কিন্তু ওয়েল ফ্রি কোটিং এবং ম্যাজিক প্লেট সহকারে, যেটার মধ্যে অল্প আছে দ্রুত রান্না, কখনো খাবার পোড়া লাগার চান্সটাই, যে কোনো খাবার রান্না করবেন নিচে তাওয়া দিয়ে নিতে হবে না।
জি জি।
আমরা অনেকে তাওয়া দিই যাতে করে খাবার পোড়া না লাগে, বাট এটা তাওয়া ছাড়া আপনারা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল, ঠিক আছে।
পোড়া না লাগে। জি।
এটাও টেন পিসের একটা কুকিং সেট। এই সেটটা আমি একটু নামিয়ে দেখাই। এই দেখেন প্রত্যেকটা সেট এত সুন্দর, এত লুকিং। আমি স্টিকারটা উঠিয়ে দেখাই আপনাকে, ঠিক আছে। এটা হচ্ছে এইভাবে এই যে লাভ স্মাইল কিন্তু এটার মধ্যেও লেখা আছে, ঠিক আছে।
এখানে এস এস, হ্যাঁ লেখা থাকবে লাভ স্মাইল। ওকে, নবের মধ্যেও লেখা আছে।
এই যে এই একটা বিশ সেন্টিমিটারের ক্যাসারোল, এই একটা থাকবে চব্বিশ সেন্টিমিটারের ক্যাসারোল, এই যে হ্যাঁ একটা থাকবে আঠাশ, একটা থাকবে বত্রিশ।
তারপর একটা থাকবে আঠাইশ আর একটা থাকবে বত্রিশ। জি।
তো মাপ কিন্তু প্রত্যেকটার সেম হবে, বাট হ্যাঁ ব্র্যান্ড আলাদা, একটু কোয়ালিটি আলাদা।
সেম, হ্যাঁ, ব্র্যান্ড আলাদা। হুম।
এবং এটাও কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল, যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু আপনি রাফ এন্ড টাফ দুই চার দশ বিশ বছর ব্যবহার করতে পারবেন।
ওকে।
তো এই সেটটা যদি আমরা প্রাইস বলে দিচ্ছি, এটার বড়টা বত্রিশ সিএম, আঠাইশ সিএম, ঠিক আছে, এই দুইটা গেল।
হুম। হুম।
তারপরে থাকবে হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটারের একটা ক্যাসারোল,
চব্বিশ, বিশ, আর এইটা বোধহয় কত জন বলেছিলেন?
এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, ঠিক আছে।
আঠাইশ। আচ্ছা।
এটা হচ্ছে বিশ সেন্টিমিটার। ছোট কিন্তু একটা লাগে একটা পরিবারে, কিন্তু ছোট অল্প একটু ডাল সিদ্ধ করা, একটু দুধ জাল দেওয়া, ডিম সিদ্ধ করা, এটা কিন্তু লাগে।
হ্যাঁ হ্যাঁ, ডিম সিদ্ধ করা বা কিছু, হ্যাঁ
তো এটা হচ্ছে লাভ স্মেলের। আমি যদি এখান থেকে প্রাইসটা বলে আসি আপু, এই সেটটা আপনি গুলশান বনানীতে যাবেন একদম চোদ্দ হাজার পনেরো হাজার টাকা, আমরা এটা রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা আপু, ওনলি নয় হাজার পাঁচশো হলে এই সেটটা পাবেন।
হ্যাঁ। জিও এক্সক্লুসিভ, বাট আপনার কাছে নয় হাজার পাঁচশো, ten piece,
এটার দুইটা কালার আছে, একটা আছে এরকম অ্যাশ কালার, আর আরেকটা আছে আপনার সাদা কালার।
ash colour, off white বা সাদা বা ক্রিম যে বলেন।
অফ হোয়াইটটা আমাদের সব থেকে বেশি চলে আপু, ঠিক আছে।
হুম। তারপরে
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো।
ওকে,
এরপরে আসেন এমজিসি ব্র্যান্ডের মধ্যে। এমজিসি এটা কিন্তু ইন্ডেক্স, এটা ছয় পিস, এই যে টেন পিস মানে পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, দাম নিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো।
টেন পিস মাত্র নয় হাজার পাঁচশো, টেন পিস। হ্যাঁ, হুম
আজকের ভিডিওটা যারা কিনবেন না তারা আসলে ভবিষ্যতে আফসোস করবেন যে অন্য অন্য জায়গায় পনেরো হাজার ষোলো হাজার, আমি নয় হাজার পাঁচশো দেখছি কিনতে পারি নাই। এটা হচ্ছে নয় হাজার পাঁচশো। তারপরে আসেন এই যে এই একটা এমজিসি সেট, এটা রেগুলার একদম সতেরো থেকে আঠারো হাজার বিক্রি, এটা আমরা রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা আপু, অনলি বারো হাজার পাঁচশো।
হুম ওকে, বারো হাজার পাঁচশো।
তারপরে আসেন এই যে লাভ ইসমাইল এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব, যেটা সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির এবং যে কোনো এইটার আপু একটাই কালার।
লাভ স্মাইল। ওকে ওকে, তো এটাও কি ব্ল্যাক একটাই কালার? আচ্ছা
আসলে সুন্দর তো সুন্দর, সুন্দরের উপর আর কিছু হয় না, এটা সৌন্দর্যের মধ্যে সব থেকে বেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগারো হাজার পাঁচশো। আর এমজিসির মধ্যে এই একটা সেট আছে সব ক্যাসারোল, এটার মধ্যে কিন্তু মাল্টিম্যান থাকবে না, মাল্টিম্যান থাকবে না, বাট এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এরপরে টেন পিস কিন্তু সব ক্যাসারল। হুম
নবগুলো দেখেন খুবই জোস কিন্তু, এই যে এইটাও কিন্তু সম্পূর্ণ ওয়েল ফ্রি।
হুম হুম
এইটা আমরা রাখবো বারো হাজার পাঁচশো টাকা আপু, এটা রাখবো বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
আমি আবারও প্রাইস বলে দিই, এই সেটটারই পাবেন দুইটা কালার, এই একটা কালার বারো হাজার পাঁচশো, এই একটা কালার বারো হাজার পাঁচশো, এটা আছে এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক। জি,
তবে আমি সাজেস্ট করবো এই সবগুলা থেকে, মানে এটা কিন্তু খুবই জোস, এগারো হাজার পাঁচশো, হ্যাঁ, আর এটা বারো হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ব্ল্যাকটা পছন্দ। বারো হাজার পাঁচশো। হুম,
এখন চলে আসেন, কারো যদি এই সেটের সাথে একটা বড় ক্যাসারোল লাগে, আপনি কোথায় পাবেন সিঙ্গেল?
ড্যাগ, ননস্টিক ড্যাগ।
সিঙ্গেল তো পাওয়া যায় না, বাট আমরা একমাত্র দিচ্ছি কেয়াম কোম্পানি, যেটা জার্মান মার্বেল কোটিং এর, এটা হচ্ছে চল্লিশ সেন্টিমিটারের আপু, এবং এটা ঢাকনাটাও কিন্তু মার্বেল কোটিং এর।
হুম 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 ওরে বাপরে, হুম,
অনেকে ভয় পাচ্ছে আসলে পড়লে ভাঙবে কিনা, এই দেখেন যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবেন।
ভাঙার ভয় নাই।
বিরিয়ানি দম দিতে কিন্তু খুবই সুবিধা, চারিদিকে আপনি আটার ময়দা খামির এভাবে গোল করে দিয়ে আপনি বিরিয়ানি দম দিতে পারবেন, কাচ্চি করতে পারবেন, ঠিক আছে?
হুম, লাগাই দিতে পারবেন। হুম, জি,
তো এটা যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। এই দেখেন নিচে, সাইডে এবং ভিতরে সম্পূর্ণ কোটিং করা।
চল্লিশ সিএম, সব জায়গায় কোটিং।
এটা সিঙ্গেল যারা কিনবেন আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো হলে, হ্যাঁ, এটা একেবারে ছয় কেজি পোলাও আর দশ কেজি গোশ রান্না করতে পারবেন।
ওকে, চল্লিশ সিএম পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
আবার যাদের আপনার দেখা গেছে কি সিঙ্গেল রোস্ট প্যান দরকার, বড় কড়াই, ভাই আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির কড়াই কিনতে চাই, সস্তা জিনিস কিনে কিনে অতিষ্ঠ হয়ে গেছি, তাদের জন্য হচ্ছে এটা বেস্ট।
বড় কড়াই। হুম হুম ওকে,
কারণ এটা দেখেন আপনাকে লুজ নিয়েও ধরা লাগবে না, এটার সাথে কিন্তু আলাদা সিলিকনের গ্রিপার দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, সিলিকনের গ্রিপ দেওয়া আছে।
আপনি খুলে ওয়াশ, না না এটা ডাইরেক্ট আগুনও চাইলে আপনি পোড়াতে পারবেন না, ঠিক আছে?
এটা লাগিয়ে রাখলেও এমন না যে গলে যাবে অর সামথিং, আপনি লাগিয়ে ইউজ করতে পারবেন, খুলে ইউজ করতে পারবেন। হ্যাঁ
এই যে এভাবে চাপ দিলে এটা আপনার ঢুকে যাবে।
হ্যাঁ, সমস্যা নাই ভাইয়া। সো আমরা এটা কত সিএম পাচ্ছি রাসেল ভাই?
এই যে এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার আপু, ছত্রিশ সেন্টিমিটার।
ওকে
লুকিংটা দেখেন, এটা এমজিসি ইন্ডাকশন বেস দেওয়া আছে, এই যে ইন্ডাকশন বেস দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, এটার দাম কেমন থাকবে?
আর এটা ছত্রিশ সিএম রাখবো আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে, আরো বিগ, বাহ।
আর এটার মধ্যে চল্লিশ সেন্টিমিটার যেটা আছে আরো বড়, একসাথে আপনি চাইলে পনেরো বিশ পিস রোস্ট করতে পারবেন, অনেক বড় এটা।
হুম, চার পাঁচ কেজি গোশত কালা ভুনা টাইপের করতে পারবেন।
এটা রাখ হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়। এটা রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ফাইন। সো রাসেল ভাই, এই যে সুন্দর ফ্যামিলি সাইজ থেকে মোটামুটি একটু মেহমানদারির আয়োজনের সবই রেখেছেন এই একটা ভিডিওতে।
জি
তো এই কোটিং হাঁড়িগুলো অনেকেই আছে অনলাইনে কিনবে, অনেক প্রবাসী ভাইরা দেশের বিভিন্ন কর্নার থেকে অনেক আপু ভাইরা কিনবে। অনলাইনে অর্ডারের সিস্টেমটা কি?
আপু, অনলাইনের অর্ডারের সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, জাস্ট পাঁচশো টাকা আপনি বিকাশ করবেন। দেখা গেছে অনেকে অর্ডার করে প্রোডাক্ট বাড়িতে গেলে বলে যে ভাই আমি এখন নিব না, পরে নিব, সেক্ষেত্রে যাওয়া আসার ভাড়াটা আমাদের লস হয়।
হুম হুম
যাতে আমাদের লস না হয় পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট আগে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ
দেখার পরে দোকান দেখবেন রাসেল এন্টারপ্রাইজ কিনা, দেখার পরে পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমাদের জিমাতে আপনাদের বাড়িতে পাঠিয়ে দিব।
হ্যাঁ
যে সেটটাই কিনবেন আড়াইশো টাকা ডেলিভারি চার্জ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি।
ওকে। এত বড় সেটেও মাত্র আড়াইশো টাকা।
আপু ডেলিভারি চার্জ অনেক নেয়, আপনার ভিডিও দেখে আসলে আসলে আমরা ডেলিভারি চার্জও ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে, আড়াইশো টাকা।
জি, আর সরাসরি আসলে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় নয় নম্বর দোকান রাসেল এন্টারপ্রাইজে আসলে আপনি কালেকশনগুলো পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই, দেখা হবে রাসেল এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। তবে এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি হানিকম, কিয়ামের অন্য আদার্স কোনো প্রোডাক্ট বা এর চেয়েও আরও বিগ বিগ সাইজের কোটিং হাঁড়ি সেট বা এই ধরনের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স অথবা কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্ট দরকার হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।